ঈদের কেনাকাটা ঈদের জন্য অতিরিক্ত হুমড়ি খেয়ে শপিং এ পড়ে যাওয়া এটা আমাদের ইমানের সাথে যায় না এটা আমাদের রমজানের চেতনার সাথে যায় না আমরা যথাসম্ভব নিজেদেরকে সংবরণ করব আর ঈদের শপিং যদি করতে যাই আমার আশেপাশে থাকা বহু মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত বহু গরিব অভাবী অসহায় মানুষ আছে যারা মানুষের কাছে হাত পাততে পারে না তাদের বাসা বাড়িতে বহু দিন পরিবার আছে বহু বাচ্চাহারা বাবা আছে বহু মাহারা বাচ্চা আছে আহ বাচ্চা আছে তাদেরকে আমরা এই ঈদ উপলক্ষে আমার বাচ্চাদের সাথে সাথে তাদের জন্য আমরা শপিং করার চেষ্টা করব আমাদের বাচ্চাদের সামনে যে সমস্ত ভিডিও ফুটেজগুলো আসে ঈদের কেনাকাটা সেগুলো হলো উন্মাদনা বিশাল বাজেট নিয়ে গেছে এই সবটুকু আমার সব টাকা দিয়ে আমি কিনবো যা খুশি তা করবো এগুলো মনুষ্যত্ব এগুলো কোনো কোনো ক্ষেত্রে পশুত্ব মনুষ্যত্ব হলো যে আমি আমার ঈদের বাজেট দিয়ে এটা কিন্তু আমার জন্য এটা কিন্তু আমার প্রতিবেশীর জন্য এটা কি আমার গরীব বন্ধুটার জন্য এটা কিন্তু আমি আমার ও আত্মীয়ের জন্য সবাইকে আমার ঈদের আনন্দের সামিল করার চেষ্টা করব আমাদের মুসলমানদের ঈদ হলো ত্যাগ এবং ভোগ এই দুইটার সমন্বয়ের নাম শুধু ভোগ এটা কখনো ঈদ হতে পারে না মুসলমানের ঈদ অলত শুধু ভোগ থাকতে পারে না বিরাট আমাদের ঈদের আনন্দের জন্য শুধু আমাদের জন্য না হয় আশপাশের জন্য হয় আমাদের বাজেটের একটা অংশ যেন অন্যদের সঙ্গে শেয়ার করে আমরা করতে পারি বাঁকাউতি করা গর্ব করা এবং অন্যদের সাথে কম্পিটিশন করা এটা কোনো আমাদের ইমানের সাথে যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আল্লাহ আমাদের সংশোধিত হওয়ার তফিক দান করুন রমাদানের শেষ দশকটা আমরা শপিং মলে না কাটিয়ে মসজিদে এ বাদক আমরা কাটাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ এবং ঈদ প্রকৃত অর্থে তাদের জন্যই যারা এ বাদক করা করতে পেরেছে ভাইরা আমার রমাদান শেষ হয়ে আসছে আমরা রমজানের শেষ দশকে এনে করব করবো ইনশাআল্লাহ প্রতিদিন একটি বার হলেও চোখের পানি ফেলে আল্লাহ রবুল কাছে ফিলিস্তিনের নির্যাতিত মানুষগুলোর জন্য দোয়া করবো আল্লাহ তাদেরকে যেন উদ্ধার করেন তাদের জন্য আল্লাহ তারা রক্ষা করে আর আমাদের যে ভাবলেশহীনতা আমাদের যে আমাদের যে এ সম্পর্কে একেবারে দায়িত্ব জ্ঞানহীন আচরণ আল্লাহ যেন আমাদের এই আচরণটাকে পরিবর্তন করে দেন ইমানের চেতনা যেন আমাদের মধ্যে জাগায় দেন এবং আমাদেরকে যেন আল্লাহ তালা মাফ করেন আমাদের ভাই বোনদেরকে যেন আল্লাহ তালা করেন তাদের কষ্টকে আল্লাহ যেন দূর করে দেন তাদের মৃতদেরকে আল্লাহ শহীদ হিসাবে কবল করে দেন তার জীবিতদেরকে আল্লাহ তারা শক্তি সামর্থ্য দান করেন মুসলিম শাসকদের ঈমানের শক্তি আল্লাহ তারা শান্তি করে দেন তাদের ঈমানের দায়িত্ব পালন করার তফিক দান করো এমনকি অমুসলিমদের মধ্যে মানবিক মূল্যবোধকে আল্লাহ তালা জাগ্রত করে দেন তারা যেন এই বিশ্বের ইতিহাসে সবচেয়ে বর্বর্জিত অমানবিক আচরণের বিরুদ্ধে লড়াই করতে পারেন এই বিশ্বের একজন বাসিন্দা হিসাবে আমাদের লজ্জা হওয়া উচিত আমরা শত শত কোটি মানুষ পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মানুষদের প্রতি নির্যাতনের অত্যন্ত নির্মম চিত্র যুগ যুগ ধরে আমরা দেখে চলেছি অথচ এ জালিম এই খুনীদের হাতটাকে আমরা কেউই থামাতে পারছি না এই পৃথিবীর বাসিন্দা হিসাবে আমাদের জন্য এটা সবচেয়ে বড় লজ্জা সবচেয়ে বড় আমাদের জন্য আশ্বুসের এবং সবচেয়ে বড় অনুতাপে আল্লাহ তারা আমাদের এই অক্ষমতাকে মাফ করে দিন আমাদেরকে আল্লাহ তালা সক্ষমতা অর্জন করার অভিযোগ করুন